প্রতি বছরের মতো এই বছর আটটি টিম, সেই সঙ্গে অনূর্ধ্ব 14 নিয়ে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করতে চলেছে মেদিনীপুরের bajrang club. এই টুর্নামেন্ট এবার সুধা তুলসিয়ান এবং উত্তম গোপের স্মরণে হচ্ছে। এবছর এই cricket tournament রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করবে। 7 দিনব্যাপী এই টুর্নামেন্টে রাজ্যের বিভিন্ন খ্যাতনামা আটটি দল অংশগ্রহণ করবে। এর সঙ্গে অনূর্ধ্ব 14 হয়ে খেলবে বেশ কিছু ক্রিকেট দল। এই খেলা অনুষ্ঠিত হবে মেদিনীপুর কলেজ কলেজিয়েট মাঠে। খেলার বিশেষ চমক থাকছে রাজ্যের খ্যাতনামা খেলোয়াড়দের আগমন। ইতিমধ্যেই এখন চলছে মাঠের প্রস্তুতির ছবি। আর এই খেলার সূত্র শুরু হবে বর্ণাঢ্য মোটরবাইক র্যালির সহযোগে। এরপর থাকছে বৃক্ষরোপণ ও ব্লাড ডোনেশন ক্যাম্প। পরবর্তী দিনগুলিতে বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপ, সেই সঙ্গে অনূর্ধ্ব 14-র খেলোয়াড়দের নিয়ে ক্রিকেট খেলা। পাশাপাশি থাকছে মহিলাদের নিয়েও ক্রিকেট টুর্নামেন্টের ব্যবস্থা। এরপর রজত জয়ন্তী বর্ষের খেলার উদ্বোধন এবং সেই খেলার গ্র্যান্ড ফিনালে। অবশেষে বিশিষ্ট অতিথিদের দ্বারা তাদের পুরস্কৃত করে man of the match, man of the series এবং চ্যাম্পিয়ন অব the চ্যাম্পিয়নদের কাপ তুলে দেওয়া হবে। এখন চলছে তারই প্রস্তুতি। একদিকে যেমন মাঠের কাজ চলছে দ্রুত গতিতে, অন্যদিকে তেমনই গাড়িতে করে গোটা রিং রোড জুড়ে মানুষকে জানান দেওয়া হচ্ছে এই খেলার।
ব্যায়ামাগারের এটা 25তম বর্ষ টুর্নামেন্টের। 2001 সালে টেনিসের মধ্য দিয়ে এই টুর্নামেন্ট শুরু হয়েছিল। অনেক নামি দামি প্লেয়ার, জাতীয় দলের অনেক খেলোয়াড় এই টুর্নামেন্টে খেলেছে। ঈশান কিষান, ধোনি থেকে আরম্ভ করে এখন যে খেলছে, গতকাল যে খেললো অভিষেক শর্মা, এই টুর্নামেন্টে খেলেছে। এছাড়াও 25 বছর উপলক্ষে এই বছর আমরা একটু ভালো করে উদযাপন করার জন্য আমরা blood donation camp, state senior body building championship, under 14 women's cricket এবং যেটা আমরা করি প্রত্যেক বছর মেন্স ক্রিকেট, সেটা 7 দিন ধরে অনুষ্ঠিত হবে। মেদিনীপুরবাসী সহ আশেপাশের সমস্ত মানুষের কাছে আমাদের আহ্বান, যারা খেলাধুলো ভালোবাসেন আপনারা আসুন, আপনারা খেলাধুলোকে উৎসাহিত করুন, আপনারা উপভোগ করুন। মূল টুর্নামেন্টে 8টি টিম, এছাড়াও আন্ডার 14-এ 4টি এবং ওমেন্স ক্রিকেটে 4টি। 7 দিন ধরে চলবে।
গেস্ট কেউ আসতে পারে ফাইনালে বা কোনো একটা টিম কোনো দল?
অতিথিরা মেদিনীপুরের যারা রিনাউন্ড প্রমিনেন্ট পার্সন তারা সবাই থাকছেন। এরপর যেটা বলার সেটা হচ্ছে যে এটা থাক, মেদিনীপুরবাসীর জন্য অপেক্ষা করছে জাতীয় স্তরের কোনো বিশিষ্ট ক্রীড়াবিদ উপস্থিত থাকবেন।
DNews Medinipur.